দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদের সাথে এমডিবি অর্থাৎ মিডল্যান্ড ব্যাংকের সুপার মান্থলি সেভিং স্কিম সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব। অর্থাৎ মিডল্যান্ড ব্যাংকের ডিপিএস রেট দুই হাজার চব্বিশ সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। তাই আপনারা যারা মিডল্যান্ড ব্যাংকের ডিপিএস রেট দুই হাজার চব্বিশ সম্পর্কে জানতে চাচ্ছেন, ছোট্ট ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ করছি। সো দর্শক, এখানে আপনারা এই মান্থলি সেভিং স্কিমে আপনারা মেয়াদকাল পাবেন হচ্ছে তিন বছর, পাঁচ বছর, আট বছর এবং দশ বছর। সো তিন বছরের ক্ষেত্রে তারা মুনাফা দিচ্ছে নয় পার্সেন্ট, পাঁচ বছরের ক্ষেত্রে নয় পার্সেন্ট, আট বছরের ক্ষেত্রে আট পার্সেন্ট এবং দশ বছরের ক্ষেত্রে আট পার্সেন্ট হারে মুনাফা প্রদান করছে। সো এইখানে আপনারা দেখেন সর্বনিম্ন কিস্তির পরিমাণ, অর্থাৎ মান্থলি আপনি ইনস্টলমেন্ট দিতে পারবেন দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা পর্যন্ত। সো আপনি মান্থলি দুইশো পঞ্চাশ টাকা করে তিন বছরের জন্য ডিপিএস করলে আপনি মেয়াদ শেষে পাবেন দশ হাজার তিনশো তেরো টাকা, পাঁচ বছরের জন্য করলে পাবেন আঠারো হাজার আটশো উনত্রিশ টাকা, আট বছরের জন্য তেত্রিশ হাজার দুইশো তিরানব্বই টাকা, দশ বছরের জন্য পঁয়তাল্লিশ হাজার তিনশো বিয়াল্লিশ টাকা। মান্থলি পাঁচশো টাকা করে করলে তিন বছরের জন্য আপনি মেয়াদ শেষে পাবেন বিশ হাজার ছয়শো সাতাশ টাকা, পাঁচ বছরের জন্য সাঁইত্রিশ হাজার ছয়শো আটান্ন টাকা, আট বছরের ক্ষেত্রে ছেষট্টি হাজার পাঁচশো পঁচাশি টাকা, দশ বছরের জন্য নব্বই হাজার ছয়শো পঁচাশি টাকা। মান্থলি আপনি এক হাজার টাকা করলে তিন বছর শেষে পাবেন একচল্লিশ হাজার দুইশো চুয়ান্ন টাকা, পাঁচ বছরের জন্য করলে আপনি পাবেন তিন লাখ ছিয়াত্তর হাজার পাঁচশো সাতাশি টাকা, আট বছরের জন্য করলে আপনি পাবেন ছয় লাখ পঁয়ষট্টি হাজার আটশো তিপ্পান্ন টাকা, দশ বছরের জন্য করলে আপনি পাবেন নয় লাখ ছয় হাজার আটশো আটান্ন টাকা। মান্থলি পাঁচ হাজার টাকা করে করলে আপনি দুই বছর পরে পাবেন দুই লক্ষ ছয় হাজার দুইশো চুয়াত্তর টাকা, পাঁচ বছর পরে পাবেন তিন লাখ ছিয়াত্তর হাজার পাঁচশো সাতাশি টাকা, আট বছর পরে আপনি পাবেন ছয় লাখ পঁয়ষট্টি হাজার আটশো তিপ্পান্ন টাকা এবং দশ বছর পরে আপনি পাবেন নয় লাখ ছয় হাজার আটশো আটান্ন টাকা। মান্থলি দশ হাজার টাকা করলে আপনি মেয়াদ শেষে পাবেন চার লক্ষ বারো হাজার পাঁচশো আটচল্লিশ টাকা এবং পাঁচ বছর পরে আপনি পাবেন সাত লাখ তিপ্পান্ন হাজার একশো পঁচাত্তর টাকা, আট বছর পরে আপনি পাবেন তেরো লাখ একত্রিশ হাজার সাতশো ছয় টাকা এবং দশ বছর পরে আপনি পাবেন আঠারো লাখ তেরো হাজার সাতশো সতেরো টাকা। এবং ফাইনালি আপনি মান্থলি যদি পঁচিশ হাজার টাকা করে ডিপিএস করেন তাহলে তিন বছর পরে আপনি পাবেন দশ লক্ষ একত্রিশ হাজার তিনশো বাহাত্তর টাকা এবং পাঁচ বছর পরে আপনি পাবেন আঠারো লাখ বিরাশি হাজার নয়শো উনচল্লিশ টাকা, আট বছর পরে আপনি পাবেন তেত্রিশ লাখ উনত্রিশ হাজার দুইশো চৌষট্টি টাকা এবং দশ বছর পরে আপনি পাচ্ছেন পঁয়তাল্লিশ লক্ষ চৌত্রিশ হাজার দুইশো চুরানব্বই টাকা।
এরপর হচ্ছে এমডিবি ডিজিটাল মান্থলি সেভিং, এইখানে আপনারা মেয়াদকাল পাচ্ছেন three years, five years, eight years এবং টেন ইয়ার্স। সো এইখানে আপনারা তিন বছরের জন্য পাচ্ছেন নয় দশমিক পঁচিশ পার্সেন্ট, পাঁচ বছরের জন্য নয় দশমিক পঁচিশ পার্সেন্ট, আট বছরের জন্য আট দশমিক পঁচিশ পার্সেন্ট এবং দশ বছরের জন্য আট দশমিক পঁচিশ পার্সেন্ট। অর্থাৎ সুপার মান্থলি সেভিং স্কিমের চেয়ে এই ডিজিটাল মান্থলি সেভিং স্কিমে আমরা মুনাফা পার্সেন্টেজ কিছুটা বেশি দেখতে পাচ্ছি। সেম একইভাবে এখানে মাসিক কিস্তির পরিমাণ দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে পঁচিশ হাজার টাকা পর্যন্ত। সো আপনি কোন অ্যামাউন্টের করতে চাচ্ছেন এবং কত বছর মেয়াদি করতে চাচ্ছেন, কাইন্ডলি এখান থেকে আপনার মুনাফাটি আপনি একটু দেখে নিতে পারেন। কারণ আমি বিস্তারিত বলতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, যার কারণে আমি স্ক্রিনে আপনাদের জন্য শেয়ার করে রেখেছি। এখান থেকে স্ক্রিনশটের মাধ্যমে আপনারা এটি সংরক্ষণ করে রাখতে। দর্শক, পরবর্তী ভিডিওতে আমি মিডল্যান্ডের ব্যাংকের আরও কিছু আকর্ষণীয় স্কিম সম্পর্কে আলোচনা করব। আজকের ভিডিওতে এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।